আসসালামু আলাইকুম, মজার রান্নাঘর থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কুমিল্লার ঐতিহ্যবাহী সবজি দিয়ে শুটকির রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি ফেওয়া মাছের শুটকি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শুটকি নিতে পারেন। প্রথমেই আমি শুটকিটাকে আগুনের তাপ দিয়ে হালকা করে ফ্রাই করে নেব। এখন দিয়ে দিব রেগুলার রান্নার সয়াবিন তেল। তারপর দিয়ে দিব শুটকিটাকে। শুটকিটাকে কিন্তু আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এতে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। তারপর দিয়ে দিব 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব 1 চামচ মরিচ গুঁড়ো। তারপর এটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তারপর দিয়ে দিব 2টা শুকনো মরিচ ছোট ছোট করে কেটে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব মূলা। আমি কিন্তু মূলাটাকে আলাদা করে সিদ্ধ করে রেখেছিলাম এবং পানিটাকে ফেলে দিয়েছিলাম। এখন দিয়ে দিব কাঁচা টমেটো এবং সিম। এই সিম এবং টমেটোগুলো কিন্তু আমার ছাদ বাগানের। দিয়ে দিব বেগুন। এখন আমরা সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবজিগুলো কষানো হয়ে গেলে সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি।
কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর দেখুন আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা। দেখুন এভাবে কিন্তু আমাদের আজকের এই মজাদার রেসিপিটি তৈরি হয়ে গেল। এটা কিন্তু আমাদের কুমিল্লাতে খুবই প্রিয় একটা খাবার। এই রান্নাটা খেতে কিন্তু খুবই মজা হয় এবং যারা শুটকি পছন্দ করে তারা কিন্তু আঙ্গুল চেটেপুটে এটা খাবে। এটা কিন্তু খুবই অসাধারণ হয়। বাসায় অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।